হ্যালো বন্ধুরা, আমার বড় ছোট সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, গুড মর্নিং, গুড আফটারনুন। বারোটা বেশি বেজে গেছে জানিয়ে আমি দু একটা কথা আপনাদের সামনে বলতে এসেছি। আপনারা প্রত্যেকেই জানেন সদ্য ছাব্বিশ হাজার টিচারের চাকরি গেছে। সেই ছাব্বিশ হাজার টিচারদের মধ্যে পিছিয়ে পড়া মুসলমানদের সংখ্যা কত? মাত্র চব্বিশশো। আপনারা পার্সেন্টেজ করুন, ছাব্বিশ হাজারে চব্বিশশো, একে কত, একশোতে কত, দেখবেন ওই নাইন পয়েন্ট একটা সামথিং হচ্ছে। তাহলে আমাদের রাজ্যে ওবিসির সংখ্যা, ওই সরি মুসলমানের সংখ্যা কত? প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট হিসাব। থার্টি ফাইভ পার্সেন্ট থাকা সত্ত্বেও কেন পনেরো শতাংশ চাকরিতে অর্ধেকও থাকতে পারছে না? না দেওয়া হচ্ছে না, না বঞ্চনা করা হচ্ছে মুসলমানদের জন্য? এর আগের ওবিসি তালিকায় যে প্রায় দশ শতাংশ কিছু অন্যান্য সম্প্রদায়ও ছিল, তাহলে সেই দশ শতাংশও চাকরি হচ্ছে না। তার মানে সংরক্ষণের নিয়ম হচ্ছে যে কোনো পিছিয়ে পড়া সম্প্রদায় তারা প্রথমে সকলের সাথে লড়াই করবে, জেনারেলদের সঙ্গে লড়াই করবে, যারা সাধারণ ক্যাটাগরির চাকুরিজীবী তাদের সঙ্গে বা পদপ্রার্থী তাদের সঙ্গে লড়াই করবে। তাদের সঙ্গে যখন পারল না তখন তারা নিজস্ব সংরক্ষণ কোটায় আসবে। তাহলে মুসলমানদের নয় শতাংশ কেন? কেন? মুখ্যমন্ত্রী তো এত বুক ফুলিয়ে বলেন সংখ্যালঘুরা সংখ্যালঘুরা ভোট দেয় ওকে, কিসের জন্য? আপনার সমাজের উন্নতি শুধু কি কয়েকটা নেতার উন্নতি? আপনারা খেয়াল করে দেখবেন, যারা নেতা আমাদের সমাজের ভেড়ার দল, তারা কখনো আমাদের শিক্ষার, আমাদের স্বাস্থ্যর, আমাদের চাকরির সংরক্ষণ, ওবিসি নিয়ে তাদেরকে প্রশ্ন করুন, তারা কিচ্ছু জানে না। তারা ভেড়া, তাদের নিজের পকেট বোঝাই করতে চায়। একটা নেতার দেখান যেখানে চার চাকা গাড়ি নাই, কোথায় পেল এত টাকা? আপনার আমার ট্যাক্সের টাকা নয় ছয় হচ্ছে। তাহলে তাদেরকে আপনারা প্রশ্ন করবেন না জনপ্রতিনিধিদের যে ওবিসি কেন বাতিল করা হলো, এবং যে ওবিসি নতুন তালিকা প্রকাশ হলো সেটা তো আরো বিপজ্জনক। কেন বিপজ্জনক? তার কারণ হচ্ছে সেখানে দেখা যাচ্ছে ওবিসি এতে অন্যান্য শ্রেণীদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেখানে তো আর মুসলমানদের চাকরিই হবে না। এমনিতেই ওবিসি ছিল বলে যে কটা হচ্ছিল সেটাও অন্যায়, কারণ জেনারেল হিসাবে ট্রিট করা কেন হয় না মুসলমানদের? প্রথমে জেনারেল ক্যাটাগরিতে, তারপরে ওবিসি এ ক্যাটাগরিতে।
আবার যে কটা ছিল সেই ওবিসি এতে পুনরায় আবার অন্যান্য সম্প্রদায়কে ঢুকিয়ে দেওয়া হলো। তাহলে যারা চাকুরি জায়গায় বসে আছে তারা তো মুসলিম বিদ্বেষ নিয়েই তাহলে বসে আছে বলতে হবে। এই সরকার মুসলিম বিদ্বেষ দূর করতে পারছে কোথায়? তাদের ক্যাটাগরির মাধ্যমে তাদের অফিসাররা যাদেরকে বসিয়ে রেখেছেন তারা কেন কেন এরকম বঞ্চিত বঞ্চনা করা হচ্ছে একটা সম্প্রদায়কে, কেন পিছিয়ে দেওয়া হচ্ছে? তাহলে আপনারা কি চোখ মুখ বুজে বসে থাকবেন আর একটা নির্দিষ্ট রাজনৈতিক দল ভয় দেখাবে আর আমরা এর পায়ের তলায় বসে থাকবো? আমাদের এর চাইতে আর কি ক্ষতি হতে পারে? সুতরাং সমাজ জাগুন, ভাবুন এবং আগেকার যে ওবিসি তালিকা সেটা ফেরত দিতে হবে। শুধু ফেরত দেওয়া নয়, শুধু ফেরত দেওয়া নয়, সঠিকভাবে সার্ভে করে দেখুন, আপনারা আশেপাশের মুসলমানদেরকে দেখুন কত শতাংশ মুসলমান একটু ভালো জায়গায় আছে আর্থিক হিসাবে, একদমই নেই। সুতরাং একদম যেখানে নেই তাহলে কেন এই পিছিয়ে পড়া লাঞ্ছিত বঞ্চিত নিষ্পেষিত জাতিকে কেন সংরক্ষণের আওতায় এনে যারা জেনারেলে যাবে তাদেরকে জেনারেল ট্রিট না করে কেন সাধারণভাবে ট্রিট করা হচ্ছে, কেন ওবিসি ভাবে ট্রিট করা হচ্ছে? আমরা সেই আগের তালিকা ফেরত চাই। শুধু তাই নয়, টেন পার্সেন্ট নয়, ফিফটিন পার্সেন্ট দিতে হবে। টিচারের চাকরিতে nine point something percent Muslim পাচ্ছে, কেন পাচ্ছে? যার পঁয়ত্রিশ শতাংশ সদস্য, সেখানে গ্রুপ সি গ্রুপ ডি সব ধরে গ্রুপ সি গ্রুপ ডিতে মুসলমানদের যোগ্যতা নেই, টিচার হওয়ার যোগ্যতা নেই। কতজন মাস্টার ডিগ্রি পাশ হওয়া ছেলে আপনি নেবেন? কতজন পিএইচডি হোল্ডার নেবেন? দুটো ইউনিভার্সিটিতে পিএইচডি লিস্ট বেরিয়েছে, সেখানে একজনও মুসলমান নেই। কেন? কোন অজ্ঞাত কারণে? পিছিয়ে পড়া জাতি হিসেবে বলছি, শুধু মুসলমান হিসেবে বলছি না। তাহলে কোনো একটা জাতিকে এগিয়ে নিয়ে যেতে গেলে তার শিক্ষা, তার স্বাস্থ্য, তার কর্মসংস্থান, তার যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তাদেরকে বিভিন্ন রকম স্কলারশিপ দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যারা পিছিয়ে পড়েছে কারোর বিরুদ্ধে নয়, সকলে যারা পিছিয়ে আছে আর্থিকভাবে প্রত্যেকে সংরক্ষণের আওতায় আসুক। কিন্তু কেন শুধু মুসলমান সমাজকে বেশি বেশি এই বঞ্চনা? মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন না? দেখেও দেখতে পাচ্ছেন না? চোখ বুজে থাকবেন আপনি সবসময়। এই চোখ বুজে থাকা অনেক সহ্য করেছি, আর সহ্য করা হবে না। আরেকটা কথা দেখুন, আপনার জনপ্রতিনিধি কাদেরকে জনপ্রতিনিধি উনি বাছছেন? যারা নিজের জন্য শুধু ভাবে, সমাজের জন্য একটাও ভাবে না। তাদের কোটি কোটি টাকার জায়গা কেনা আছে, কোটি কোটি টাকার তাদের ব্যবসা, চার চাকা ছাড়া তারা ঘোরে না। তারা জনপ্রতিনিধি, তারা সমাজের কথা ভাববে কেন? সমাজের সুস্থ যারা সঠিক যে কোনো রাজনৈতিক দল, তাদেরকে জনপ্রতিনিধি বেছে নিচ্ছেন না কেন?
আসলে তাদেরকে জনপ্রতিনিধি বেছে নিলে মানে তারা আসল চিত্রটা খুলে দেবে। এই বঞ্চনা, এই অন্যায়, এর প্রতিবাদ করুন। এর জন্য, এই প্রতিবাদের জন্য নেমেছে পিআইবি বলে একটা সংগঠন, প্রোগ্রেসিভ ইন্টালেকচুয়ালস অফ বেঙ্গল। গত গত পরশুদিন অর্থাৎ এতে রবীন্দ্র সদনে তাদের এক ডাকে একটা কনভেনশন হলো। আমি প্রথম তাদের মিটিংয়ে যাই, অভিভূত হয়ে গেছি। এত যুবক, তা এত ক্ষোভ মানুষের। ওবিসি সার্টিফিকেট আপনি তুলতে যান, আপনি পাবেন না, আপনাকে দেবে না। এই চাই, ওই চাই, ওই চাই করে নতুন পদ্ধতিতে। কেন কেন এটা করা হলো? কার স্বার্থে? মুসলমান সমাজকে আপনি কম বঞ্চনা করছেন না? যুবক ভাইয়েরা ভাববেন, শুধুমাত্র নেতাদের পিছনে ছুটে ছুটে কিচ্ছু হবে না। আমাদের অধিকার এটা, সাংবিধানিক অধিকার। এই অধিকার আপনাকে আদায় করে নিতে হবে, পথে নেমে নিতে হবে, ঘাটে নেমে নিতে হবে, ধর্ণা করে নিতে হবে, শান্তিময় পদ্ধতিতে নিতে হবে। এমন চাপ সৃষ্টি করতে হবে, এমন রাস্তা অবরোধ করতে হবে যেন সরকার দিতে বাধ্য থাকে। শুধু ওবিসি কেন? ওবিসি তো যখন পারবে না তখন জেনারেল হিসাবে কেন পাচ্ছে না এই পিছিয়ে পড়া সম্প্রদায়ের চাকরি? মানে রা আমরা কি ঘুমিয়েই থেকে যাব? আমরা কি দুধেল গাই হয়েই থেকে যাব? দুধেল গায়ে তো মাঝে মাঝে লাথি মারে দুধ দোয়াতে গিয়ে। আমরা কি একটু লাথি মারতে পারছি না? আন্দোলন করতে পারছি না? তাই পিআইবি আন্দোলনে নেমেছে। সেখানে ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, সাধারণ মানুষ, ছাত্র, যুব সবাই আছে। আপনারা আসুন, চিনুন, পিআইবির সঙ্গে হাত মেলান, সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। এবং আমাদের আরেকটা জিনিস খেয়াল করুন, এই বঞ্চনা, আমাদের এই জেলা কতটা বঞ্চিত। আমাদের বিশ্ববিদ্যালয় কতদিন আগে ঘোষণা হয়েছে, তার একটা ভবন তৈরি হলো না। পরে যে সকল বিশ্ববিদ্যালয় হলো তার ভবন তৈরি হলো, সব কিছু হলো, কেন হলো না? মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করবে না মুসলিম সমাজ? হ্যাঁ, একটা মাত্র মেডিকেল কলেজ, সেখানে রুগী গরু ছাগলের মতো চড়ে বেড়াচ্ছে, কেন বেড বাড়ছে না সেখানে? আর কেন জনপ্রতিনিধিরা মুখ চুপ হয়ে বসে আছে? মানে মুখ খুললেই আপনাদের আর দাঁড়াতে দেবে না, আপনাদের সিট চলে যাবে। এইরকম জনপ্রতিনিধিদেরকে আপনারা চান? পিআইবির সঙ্গে হাত মিলান। পিআইবি সেখানে প্রত্যেকে চাকরি করে, তাদের নিজের পাওয়ার কোনো আশা নেই, চাওয়ার কোনো আশা নেই, সমাজের জন্যই তারা চাইছে, সমাজের জন্যই তারা সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠিত করতে চায় আন্দোলনের মাধ্যমে, পথ অবরোধ করে। দরকার হলে আমরা মহাকরণ অবরোধ করব। সুতরাং আরেকটা বঞ্চনা দেখুন, আজকে লালগোলা, শামশেরগঞ্জ বিস্তীর্ণ এলাকা বেশ কয়েক বছর ধরে ভেঙে কয়েক হাজার মানুষ নিঃস্ব তারা।
ত্রাণ দিচ্ছে জনসাধারণ, কেন দেবে? সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্টের কোটি কোটি টাকা। উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, ভেঙে যাচ্ছে, সেখানে চলে চলে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, ঠিক আছে, তারা সেখানে যাওয়া দরকার, সেখানে ত্রাণ দেওয়া দরকার, কিন্তু যে মানুষগুলো এখানে অসহায়, নিঃস্ব, তাদের কাছে মুখ্যমন্ত্রী একবারে তার মমতার মমতাময়ী মুখটা একবারও এখানে দেখাতে পারেন না। তাহলে মুসলমান সমাজ কি চুপ করে থাকবে চিরদিন? না, এটা ভুল ভাবছে জনপ্রতিনিধি যারা আছে, তারা ভাবছে তাদেরকেই ভোট দিয়ে আবার জয়ী করবে, পুনর্ পুনর্জয়ী করবে, এটা ভুল ভাবছেন। মুসলমান সমাজ সংগঠিত হচ্ছে, জাগছে। কোনো একটা রাজনৈতিক দলের ভয় দেখিয়ে খুব বেশি দিন চেপে রাখা যায় না। আমরা পুনরায় আগের যে ওবিসি লিস্ট সেটা ফেরত চাই, ফেরত দিতে হবে। লালগোলা, শামশেরগঞ্জ, তারানগর, রাধাকৃষ্ণপুর, হিন্দু মুসলমান প্রত্যেকের বাড়ি আছে, প্রত্যেককে একটা করে হোমগার্ডের চাকরি ঘোষণা করতে হবে, যাতে ফ্যামিলিগুলো বাঁচে, তাদের পুনর্বাসন করতে হবে। এবং আপনি যেভাবে উত্তরবঙ্গে সাহায্য করলেন, এদের কাছে একবারও আপনার, আপনি নাকি মমতাময়ী, অত্যন্ত মমতা আপনার, আপনি একবারও আসলেন না এখানে, মানবিক কারণেও আসলেন না, এদের মানবিক সংকট যে হয়েছে একবার দেখতে আসলেন না। তাহলে কি ভাববো? মুসলমান সমাজকে শুধু দুধেল গাই, দুধেল গাই, অবলা দুধেল গাই হিসাবে ভাবেন? এটা আর ভাববেন না। লাত মারতে জানবে, শিখবে। রবীন্দ্রনাথ তো বলেছেন, তুমি যাকে পিছিয়ে রাখছো সেও তোমারে পিছিয়ে রাখবে। অর্থাৎ মুসলমান সমাজের জেগে ওঠার সময়, আন্দোলন করার সময়, তবে শান্তিপূর্ণ পথে, একদম রাজনৈতিকভাবে, অগণ গণতান্ত্রিক পথে, রাজনৈতিকভাবে, রাজনৈতিক স্বাধীনতা আমরা চাই। আমরা সেই জনপ্রতিনিধি চাই যারা সমাজের কথা বলবে, যারা শিক্ষা, স্বাস্থ্য, যারা কর্মসংস্থানের কথা বলবে। আপনারা জাগুন, আপনারা জেগে উঠুন। আমার অত্যন্ত দাবি সকলের কাছে, আট থেকে আশি প্রত্যেকেই আপনারা জেগে উঠুন। আমরা ভিক্ষা চাচ্ছি না, আমরা পিছিয়ে পড়া জাতি হিসাবে, পিছিয়ে পড়া শ্রেণী হিসাবে আমরা চাই যে আমাদের সংরক্ষণ ন্যায্য হোক এবং জেনারেল হিসাবেও আমাদেরকে আমাদেরকে ট্রিট করতে হবে, আমাদেরকে জেনারেল হিসাবেও চাকরি দিতে হবে। অন্যান্যরা পেলে কেন আমরা পাবো না? প্রচুর শিক্ষিত সমাজ, প্রচুর শিক্ষিত আছে। আপনারা ভাববেন কথাগুলো, জাগুন, পিআইবির সঙ্গে হাত মেলান।